হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা দেখাবো একেবারে মার্কেটের সবচেয়ে লেটেস্ট যে কালেকশনগুলো, আমরা এগুলো কালেকশন করছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এগুলো কি দেখাবো দেখেন, অনেকগুলো কালার আছে, আটটা কালার আছে, এটার আছে দশটা কালার, এই ডিজাইনটার দশটা কালার আছে, এটা দেখাবো।
মিরর।
এই মিরকের কাজ করে এই ডিজাইনটার দশটা কালার আছে, এগুলো দেখাবো। অর্থাৎ এগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এমন একটা দাম দেবো যারা বিশ্বাস করতে পারবে না, একবারে পানির দামে।
প্রথমে দেখাচ্ছি লং, হ্যাঁ এটা লং, ভালো করে
আচ্ছা দেখেন, একটু ধরে থাকেন, আপনি একটু ধরেন, একেবারে বুকের কাজগুলো খেয়াল করেন, একেবারে লেটেস্ট, একেবারে নতুন ডিজাইনের। এরকম ডিজাইনের কাপড় আমরা আগে পরে এখনো বিক্রি করিনি। এটার আবার এখানে একটু ছোট বড় করা যাবে। আর হাতাটা একটু দেখি ভাইয়া, হাতাটা হবে এই প্যাটার্নের, একটু ব্যাক সাইডটা ঘুরে দেখান। ব্যাক সাইডটা হবে এক এক কালার, ঠিক আছে। তো এটা লং হবে ছিচল্লিশ প্লাস, ছিচল্লিশ প্লাস লং হবে। এটার অনেকগুলো কালার আছে, আপনি একটু কালারগুলো দেখাই দেন ভাইয়া।
বুকের কাজটা একটু দেখা দিই।
আমি দেখাচ্ছি, আপনি শুধু কালারগুলো দেখান। মাশাল্লাহ, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন এবং লেটেস্ট কালার, কল্পনাও করতে পারবেন না। দেখেন মাশাল্লাহ।
ফেব্রিক্সটা খুবই আরামদায়ক ফেব্রিক্স, যেহেতু গরম এখন, এই ফেব্রিক্সটা গায়ে পরলে খুব আরাম লাগে, বাংসুর ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংসু ফেব্রিক্স, মাশাল্লাহ।
এবং এটা লং কিন্তু ছিচল্লিশ আছে, এটা কিন্তু শর্ট না ভাই,
এগুলার প্রাইস থাকবে মাত্র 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 পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা যে কোনো দোকান থেকে কিনতে গেলে মিনিমাম সাতশো টাকা আটশো টাকা লাগবে। তো আমাদের এখানে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। দেখেন কালারগুলো দেখেন, একেবারে অস্থির কালার।
বাটন করা আছে এখানে আবার,
এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই ঝটপট করে, ফেব্রিক্স অনেক ভালো।
এবং ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আপনারা Maisha Home tex যারা প্রোডাক্ট কিনছেন এখন পর্যন্ত কোনো ডিস্টার্ব সমস্যা বলবেন আমাদেরকে, আমরা রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবারে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এবার একটা দেখাবো আমরা শার্ট, একটু ধরে থাকেন, একটু শার্ট দেখাবো, এত লাড়ালাড়ি করে না। একটা শার্ট, এটা বিয়াল্লিশের মতো লং হবে, চল্লিশ বিয়াল্লিশ লং হবে। এটা এটার কাজটা দেখেন, ডলারের কাজটা দেখেন, এবং ডলারের কাজটা দেখেন কত সুন্দর। হাতাটা দেখেন, এই যে হাতাটা এরকম হবে। এটা কালারগুলো দেখেন,
দুই সাইডে বেল্ট আছে,
কালারগুলো ওখানে দেখান।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। সুরমা কালার,
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটার সাথে দুই সাইডে কিন্তু বেল্ট দেওয়া আছে।
শার্ট প্যাটার্ন, এটা আপনি জিন্স লেগিংস জ্যাগিংস দিয়ে পরতে পারবেন, যে যেটা দিয়ে পরতে মন চায় এই শার্টগুলো পরতে পারবেন। এই শার্টগুলো চল্লিশ বিয়াল্লিশ লং আছে
দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর কালার, এবং কাজটা কত সুন্দর করে কাজ করা, ডলারের কাজ করা আছে।
এবং গলাটা হলো কলার সিস্টেমে, পুরোটা ওপেন করা যাবে।
এবং শার্ট কালার, এবং এটা কিন্তু পুরোটা ওপেন করা যায়,
এইটা পাবেন মাত্র চারশো টাকায়। এইটা পাবেন, এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পাবেন মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকা পাবেন।
মাত্র চারশো, একদম অর্ধেক প্রাইস, মাত্র চারশো।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না, মাত্র চারশো টাকায় পাবেন। এটা নিতে হলে, এই ওয়েস্টার্ন পোশাকটা নিতে হলে মাত্র চারশো টাকা নিতে পারবেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখান, রাখেন এখানে রাখেন।
এটা আপনার মিররের কাজ করা আছে,
এটা দেখেন গলার কাজটা দেখেন, একেবারে মিরকের কাজ করা, এবং এটাও শার্ট প্যাটার্নের। দেখেন এটাও শার্ট প্যাটার্নের, এটাও একই লং, একই একই সিস্টেম।
বেল্ট দেওয়া আছে দুইটা।
এই ওয়েস্টার্ন পোশাকটা নিতে হলে এটাও চারশো টাকাতে অর্ডার করতে হবে। হ্যাঁ দেখান, আপনি দেখান, এটাও চারশো টাকাতে অর্ডার করতে হবে।
দেখেন মিররের কাজটা কত সুন্দর দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও বারো পিসের বিটস।
যারা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলেই কিন্তু আমরা কিন্তু আসলে হোলসেলার, যার কারণে অত সুন্দরভাবে দেখাতে পারি না। আমি বারবার বলতেছি, আমরা নিজেরা হোলসেল করি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, যার কারণে কিন্তু আমরা শুধু জাস্ট ডিজাইনটা শুধু জাস্ট শুধু ডিজাইনটা এবং কাপড়ের কোয়ালিটিটা আমরা দেখাই দিই।
আমরা এই যে সরাসরি লাইভ ভিডিও দেখাই, আমরা ওই এডিটিং।
বাট আমরা যদি খুচরা বিক্রি করতাম তাহলে কিন্তু অবশ্যই মেয়েদেরকে দিয়ে এটা গায়ে পরায়া কিন্তু আমরা সুন্দরভাবে দেখাইতে পারতাম, অথবা আমরা সুন্দরভাবে দেখাতে পারছি না, কারণ আমাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাতে হয়, এই জন্য শর্টকাটে দেখাতে। এগুলো আমাদের মোবাইল নাম্বার, এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এগুলো তো সাবস্ক্রাইব করে রাখলেন, আপনারা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবেন। আমাদের দোকানে আসার ঠিকানা আর এগুলো এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।